আমার খবর।
কাশ্মীরের পহলগাঁওয়ে নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে এদিন বিশ্বভারতীর পক্ষ থেকে একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। বিশ্বভারতীর উপাসনা গৃহ থেকে মোমবাতি মিছিলটি শুরু হয়, শেষ হয় বিশ্বভারতীর সেন্ট্রাল অফিসের সামনে। মোমবাতি মিছিলে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক প্রবীর কুমার ঘোষ, বিশ্বভারতীর অধ্যাপক অধ্যাপিকারা, বিশ্বভারতীর ছাত্রছাত্রী থেকে শুরু করে শান্তিনিকেতনের অসংখ্য মানুষজন।
বাপা।
তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাতে হবে আমাদের সকলকেই। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই নিরীহ মানুষের হত্যার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাবে, এটাই আমরা আশা রাখি সকলেই। শুধু বিশ্বভারতী না, সারা দেশ, সারা বিশ্বের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এরকম একটি অতর্কিতে নিরীহ মানুষদের ওপরে, নিরস্ত্র মানুষের ওপরে যে হামলা নেমে এসছে, তার প্রতিবাদ স্বাভাবিকভাবেই জানাবে, আমরাও জানিয়েছি।
বিশ্বভারতীর আচার্য খোদ প্রধানমন্ত্রী, বাড়তি কি আশা থাকবে বিশ্বভারতী তার কাছে?
আমরা আমাদের একটা প্রতিবাদ করলাম, তিনি তার যে স্তরে তিনি আছেন, কেন্দ্রীয় সরকারের স্তরে, সেখানে তো নানা রকম বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি নেওয়া হচ্ছে, এমনকি রাজ্য সরকারের স্তরেও নেওয়া হচ্ছে। সমস্ত রাজ্য, কেন্দ্র, সমস্ত স্তরের সরকাররা, আমরা ছাত্রছাত্রী, মাস্টার মশাই, যারা শিক্ষক, শিক্ষাকর্মী সবাই রয়েছি, তারা আশা করব যে সমস্ত সরকারি মানুষ, সমস্ত দেশের যারা রাজনৈতিক নেতৃত্ববর্গ, তারা সকলে মিলে এর বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তুলুন এবং সেটার দিকেই বোধহয় একটা ঝোঁক দেখা যাচ্ছে এখন অবধি। তো আমরা তাতে সবাই খুশি, ভারতীয় হিসেবে খুশি, বিশ্বের নাগরিক হিসেবে খুশি।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।